তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া রইল। তো ইনশাল্লাহ পাশে থাকবেন, আপনারাও সাথে থাকবেন। তো চ্যানেলটা আপনার এই জন্য, তো গ্যাসের চুলা আপনার দেখা যায় আপনার বিভিন্ন রকম কিন্তু সমস্যা হয়। তো ইনশাল্লাহ চ্যানেলটা কাজে দিবে, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কি সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অবশ্যই এখান থেকে আপনার সলভ করা হবে। তো আপনারা দেখেন গ্যাসের চুলার আগুন আমরা সবসময় কিন্তু জানি যে গ্যাসের চুলা আপনার আগুন নীল হয়। তো ঠিক আছে, এই চুলার আগুনটাও কিন্তু আপনার নীল, কিন্তু চুলাটা দিয়ে আপনার কালি আসে। তো দেখেন আগুনও নীল আপনার, কালি আসে। তো কী জন্য কালিটা আপনার আসে, এরকম সমস্যা কিন্তু আপনার অনেকজনেরই হয়। তো দেখা যায় কমেন্ট বক্সে আপনার বইলা দেয় যে ভাইয়া আগুন তো গ্যাসের চুলা নীল আসে, তো তারপরও আপনার কালি আসে, কী জন্য কালিটা আসে আপনার? তো ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দেখার চেষ্টা করবেন এবং একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামতে যা আসে অবশ্যই বলে দিবেন। তো দেখেন আপনার নিচে থেকে একটা আগুন বের হয় আপনার, তো এটা ফলো করেন আপনার সবাই। দেখেন নিচে থেকে, ঠিক আছে, এই গোড়াতে আপনার ময়লা জমা থাকে, ঠিক আছে, আপনার ফায়ার করতে করতে এখানে আপনার ময়লা আবর্জনা জমা থাকে, অথবা দেখা যায় আপনার পোকা টোকা জমা থাকে, এই জন্য আপনার এখান থেকে কালিটা আসে।